সাতাইশ পয়েন্টে হিট করছেন শাহাবুদ্দিন ভাই। দেখা যাক তিনি হিট করে রেড কভার নিতে পারেন কিনা। সুন্দর একটি হিট করলেন এবং গুটিও পকেট করলেন। রেড দেখতে পাচ্ছেন তার হাতেই রয়েছে। তিনি প্রথমে সাদা গুটি দিয়ে ছোট্ট একটি চাবি দিয়ে কিন্তু রেড নেওয়ার চেষ্টা করছেন। একসঙ্গে দুইটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। কভার করবেন কোন গুটি দিয়ে? একদম ইজি গুটি দিয়ে কিন্তু তিনি কভার করার চেষ্টা করছেন, যদিও দূরের পকেট। সুন্দর দারুণ একটি গুটি দিয়ে তিনি কভার করলেন। হাতে কিন্তু বেশ কিছু খেলা রয়েছে। আবারও দুইটি সাদা গুটি একসঙ্গে, দেখা যাক, যদিও ডাবলটাকে কিন্তু গুটিটি পকেট হলো। এরপর আর কোনো গুটি কিন্তু তিনি পকেট নিতে পারছেন না। দেখা যাক কি খেলেন। তিনি অনেক স্লো খেলার চেষ্টা করছেন, তাতেও কোনো লাভ হলো না, মিস করলেন তিনি।